আসসালামু আলাইকুম, আবারও সবাইকে welcome আমার একটি নতুন ভিডিওতে। এটা একটা ছোট্ট একটা ভিডিও। বাংলাদেশে গেছিলাম আর যখন তখনকার ঢাকা থেকে রাজশাহী যাওয়ার পথে তো ট্রেন জার্নি ছিল, ফালাকের প্রথম ট্রেন জার্নি বাংলাদেশে। ও তো অনেক এনজয় করেছিল, নতুন একটা কিছু পেয়েছে যেটাতে চড়েছে সে, ঝুঁকছিল তো সে অনেক মজা পেয়েছে। তো আমরা পুরা কেবিনটাই বুক করেছিলাম, যেহেতু রাতের বেলা আমরা জার্নি করছিলাম, নিজেদের মতো ঘুমানো, রেস্ট করা, খাওয়া দাওয়া সবই হয়েছিল। আমরা খাবার দাবার নিয়ে উঠেছিলাম, কারণ রাতের বেলা তো এই জন্যে। তো ফালাক অনেক এনজয় করেছিল। তো আমরা রাজশাহীতে যাচ্ছিলাম, সবার রিয়াকশন কি হবে সেটার জন্য ওয়েট করছিলাম। শ্বশুর বাসাতে আয়োজন করা হয় আমাদের জন্য সারপ্রাইজের ছোট্ট একটা কেক, যেখানে লেখা ছিল welcome home. কেকটা মূলত ফালাকের ছিল, অনেক বেশি সারপ্রাইজিং ছিল, বেশ ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আরও অনেক ভিডিও নিয়ে আসবো ছোট্ট ছোট্ট করে। আল্লাহ হাফেজ।